দু'র্নীতিবাজ সরকারের বিদায়, ভারতীয় দালালি সরকারের বিদায়, ভারতীয় তাবেদারি সরকারের বিদায়। আপনারা দেখেছেন সীমান্তে হত্যাকাণ্ড পররাষ্ট্রনীতির কারণে, আপনারা দেখেছেন ফেলানির লাশ। উনাশির নির্বাচনও দেখেছি, ছিয়াশির নির্বাচন দেখছি, একানব্বইয়ের নির্বাচন দেখেছি, ছিয়ানব্বইয়ের পনেরোই ফেব্রুয়ারির নির্বাচন দেখেছি, ছিয়ানব্বইয়ের বারোই জুনের নির্বাচন দেখেছি, আপনার দুই হাজার একের পহেলা অক্টোবরের নির্বাচন দেখেছি, দুই হাজার আটের উনত্রিশে ডিসেম্বরের নির্বাচন দেখেছি, দুই হাজার চোদ্দোর পাঁচই জানুয়ারির নির্বাচন দেখেছি, দুই হাজার আঠারোর তিরিশে ডিসেম্বরের নির্বাচন দেখেছি, দুই হাজার চব্বিশের সাতই জানুয়ারির নির্বাচন দেখেছি। আল্লাহর রহমতে যেহেতু আমি এই দেশের নাগরিক, আমি একজন অরাজনৈতিক ব্যক্তি হিসাবে দূর থেকে যেভাবে দেখেছি, আজকে এই ছাত্র জনতার যে পরিবর্তনের সাথে তারা যে দায়িত্ব নিয়েছেন, আজকে ফ্যাসিস্টের বিদায়, দু'র্নীতিবাজ সরকারের বিদায়, ভারতীয় দালালি সরকারের বিদায়, ভারতীয় তাবেদারি সরকারের বিদায়। আপনারা দেখেছেন সীমান্তে হত্যাকাণ্ড পররাষ্ট্রনীতির কারণে, আপনারা দেখেছেন ফেলানির লাশ, আমরা দেখেছি আজও পর্যন্ত তিস্তার পানির ন্যায্য হিস্সা আমরা আদায় করতে পারি নাই ভারতীয় একমুখী নীতির কারণে। আপনার বিগত সরকার পররাষ্ট্রনীতি একেবারেই নতজানু ছিল, তারা তাবেদারি ছিল, তারা দালালি ছিল। আজকে এই ছাত্রদের কাছে আমরা ঋণী, একটা বিশাল পরিবর্তন আনছে তারা। আমরা যারা শহীদ হয়েছে তাদের রক্তের কাছে আমরা ঋণী, তাদের রক্তের ঋণ আমাদের পরিশোধ করতে হবে। আজকে এই ছাত্র জনতা যে স্বপ্ন দেখিয়েছে আমাদের বাংলাদেশের জাতি, জাতির যে পরিবর্তনের দায়িত্ব তারা নিচ্ছেন, অবশ্যই আশা করি বাংলাদেশ থেকে চিরতরে ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ, খুনি এবং দুর্নীতিবাজ চোর বাটপার যেন আর নতুন করে উত্থান না ঘটে, আমরা এই ছাত্রদের কাছে সেই প্রত্যাশাই করি।